হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর সবার টিফিন খাওয়া হয়ে গেছে। আর মেয়েরা তো ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে আনতে গেছিলাম। আর মা গেছিলো রেশন তুলতে, রেশন তুলে তুলে নিয়ে চলে এসেছে বাড়িতে। এই এসে এখন ব্যাগগুলো গুছিয়ে রাখছে। এই ডাল নিয়ে এসছে, তেলের প্যাকেট প্যাকেট সব নিয়ে এসছে। কালকে যেহেতু আমাদের বাড়িতে রান্না পুজো তো, আর রান্না পুজোর সব বাজার করতে হয়। আর অলরেডি আমার এখানে কিছুটা রান্না হয়েছে, ভাত হয়ে গেছে, শামলা সর্ষে হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন চিকেনটা করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বিকালে একটা নতুন রেসিপি করব, একটা জিনিস বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, এখন কিছু বলবো না। তো চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমি চিকেনটা এখন একটু ম্যারিনেট করে রেখে দিই। এখানে দু চামচ হলুদ দিলাম, দেড় চামচ মতো নুন দিলাম, এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কার পেঁয়াজ আমি কেটে রেখেছি এখানে দিয়ে দেবো। আর এখানে আছে আদা রসুন জিরে সব শিলিতে আমি পেস্ট করে রেখেছি। আর এখানে একটু সর্ষে তেল দেবো। এটা ম্যারিনেট করে নিই। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই। হাত বন্ধ করবে না, তো আমি এখানে আলুটা ভাজবো, মাংসের আলুটা ভাজবো। আর এখানে বেগুন ভেজেছি সর্ষে তেলে, বেগুনের তেলটা রয়েছে, এই তেলটা আর ঢালবো না, এই তেলে আমি আলুটা ভেজে নেবো। তেলটা এখনো গরম হয়নি। তেলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো।
তো আলুটা ভাজা হোক, তখন আমি ঢাকা দিয়ে রাখি। তো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এ নামিয়ে নিয়েছি। তো আমি কড়ার মধ্যে আরেকটু তেল দেবো। এর মধ্যে দেবো গোটা গরম মশলা। তেলের উপরে রসুন দিলেও ভালো, রসুনটা আমি আর দেবো না। গ্যাসটা একটু এরকমই থাক, একটু ঢাকা দেওয়া থাক। তো বন্ধুরা, একটু কষা হোক ততক্ষণ, আর আমি এদিকে একটু খেয়ে নেবো। আমি এখনও কিছু খাইনি সকাল থেকে। কালকের সবাই ভাত কম করে খেয়েছে, আর একটু ভাত ছিল, সেই ভাতের মধ্যে আমি জল ঢেলে রেখেছি। ওই জল দেওয়া ভাতটা খাবো, তাও পেঁয়াজ দিয়ে খাবো। এই দেখো অনেকটাই রয়ে গেছে।
তো এটা আমি খাবো পেঁয়াজ দিয়ে। আর এই কৌটোর মধ্যে ভাজা লঙ্কা আছে, এই কৌটোর মধ্যে ভাজা লঙ্কা আছে, পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়েই খাবো। তো চানাচুরটা এই যে কৌটো থেকে বার করে, এই যে চানাচুরটা। আর এইদিকে দেখি কতদূর কি হলো। খুব গরম ঢাকনাটা। তো বন্ধুরা ততক্ষণ চিকেনটা কষা হোক, আর আমি এখানে একটু খেয়ে নিই। এই যে চানাচুর নিয়ে এসেছি, চানাচুর দিয়ে আর ভাজা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আজকের জল ঢালা ভাত খাবো, কারণ কালকের ভাতটা অনেকটা ছিল, সেই ভাতের মধ্যে আমি জল ঢেলে রেখেছি। তো বন্ধুরা আমি খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমার তো খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখ, এই দেখো এখনো পর্যন্ত কষাই হচ্ছে, আরও কষা হবে, আরও অনেক অনেকক্ষণ ধরে কষতে হবে, অনেকটা কষা হয়েছে। তো আমি এর মধ্যে এই চিকেন মশলাটা দিয়ে দেবো, দিয়ে আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আরও কষতে হবে। ঢাকা দেওয়া থাক একটু। তো ফ্রেন্ড দেখো আমার প্রায় কষা হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আমি এবারে জল ঢেলে দেবো। ঢাকা দেওয়া থাক। তো বন্ধুরা, আমার তরকারিটা জল ঢেলে দিয়েছি, হয়ে যাক। হয়ে গেলে তোমাদেরকে একেবারে দেখাবো কেমন কালার এসছে। চিকেন রান্না হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো কালারটা এরকমই এসছে, চিকেনের লাল লাল ঝোল, এরকম কালারটা এসছে। আর এই ঝুড়িতে আছে শামলা সর্ষে, আর এখানে বেগুন ভাজা, আর ভাতের মধ্যে রয়েছে আলু, বেগুন আর উচ্ছে সিদ্ধ। তো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করিনি, মাথায় তেল দিয়েছি। এখন আজকে শ্যাম্পু করবো, কালকে রান্না খুঁজে না, কালকে আজকে শ্যাম্পু করতে হবে। তো আমি স্নান করে আসি, এসে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তো এখন আমি ছাদের উপর যাব। আর চলো দেখ কি বৃষ্টি হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চলো ছাদের উপরে যাওয়া যাক। বৃষ্টি, কি যে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে মা পুজো করা হয়ে গেছে, প্রণাম করছে। তো আমিও ঠাকুর ঘরেতে প্রণাম করে যাব। আর জামা কাপড় তো সেই কালকের থেকে শুকনো হচ্ছে, সব তুলে নিয়েছিলাম রাত্রেবেলা, আবার বালতির ভিতরে রেখে দিয়েছি, ফের সকালবেলা ফের শুকাত দিয়েছি, ফের শুকাত দিয়ে দিয়েছি। তো আমি তুলসী গাছে জল দিয়ে দেবো আর প্রণাম করে নিচে চলে যাব। তো তোমাদেরকে আবার দেখিয়ে দিই, মা লক্ষ্মী নারায়ণকে দর্শন করিয়ে দিই। এখানে মা ভাজে দ্বাদশী পুজো করেছে। বন্ধুরা, ঠাকুর ঘর থেকে নিচে চলে এসেছি। তো এবারে তো সবাইকে খেতে দেবো। বাবার সবার স্নান টান হয়ে গেছে। এখানে তো সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, সব রেডি করা আছে, সব গুছানো আছে। এবার শুধু খেতে বসলে হয়ে যায়। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
কাল থেকে তো জামা কাপড়গুলো সব শুকনো হচ্ছে, আর বালতিতে রাখছি, তারপর ফের সকালবেলা ফের ছাদের উপরে দিয়েছি, ফের বৃষ্টিতে ফের ভিজছে। ঘরের মধ্যে এখনও মা এই জামা কাপড় ধুচ্ছে, আর এখানে জামা কাপড় রয়েছে এখনও।
আজকে দিল বিকেলের দিকে দেখছি।
একটু কাছে এগিয়ে যাই।
আর টিভি চলছে এখানে, মেয়েরা টিভি দেখছে।
আজকে আমি ফোন করেছিলাম, বিকেলের দিকে ডাকবে।
ভোলা দাঁড়িয়ে আছে। ভোলাকে দেখে আমার মনে বেশ সাহস পেলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা এবারে আমরা সব খাওয়া দাওয়া করে নিই, বিকালে তোমাদের সাথে কথা হবে। আর কালকে রান্না পুজো সব একটু সব গুছিয়ে রাখতে হবে সব জিনিসগুলো। আমাদের বাড়িতে রান্না পুজো, কার কার বাড়ি রান্না পুজো হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তো বিকালে তোমাদের সাথে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো বলেছিলাম বিকেলবেলা আমি একটা কিছু বানাবো, তোমাদেরকে দেখাবো। তো এখন আমি তালের বড়া বানাবো। মা এসেছিলো, বাবা মা সব নিয়ে এসছে তালের, মানে তাল ওখান থেকে ছেনে তালের নোদ জাল দিয়ে এই টিফিন কৌটো করে ভরে নিয়ে এসছে, মানে উনুনে জাল দিয়ে তারপরে নিয়ে এসছে। তো আমি দু প্যাকেট সুজি দেবো এখানে, এখানে দু প্যাকেট সুজি দেবো, আর ময়দা সবটা দেবো না, ময়দা হাফটা দেবো। আর এখানে চিনি নিয়ে এসছে মা, চিনিটাও দিয়ে দেবো, একটু বেশি করে চিনি দেবো যাতে মিষ্টিটা হবে। আর তালের নোত, তাল আর আমার ছানতে হয়নি, মা একেবারে বাড়ি থেকে ছেনে জাল দিয়ে তারপরে নিয়ে এসছে।
তো আর একটা আর একটা জিনিস দিতে ভুলে গেছি, নুন দিতে হবে। নুনটা আমি নিয়ে আসি, নুন দেবো। নুনটা দিয়ে দিই, এক চামচ নুন দিলাম। তো এটা আমি মেখে রাখবো কিছুক্ষণ। ফ্রিজ থেকে তালের নোতটা বার করেছি তো, মানে হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। নারকেল কড়া দিলে ভালো লাগতো, নারকেল কড়া দিচ্ছি না। হাতটা তো বন্ধুরা মাখা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার এটা মাখানো হয়ে গেছে। তো আমি গামলাতে নিয়ে মেখে রেখে দিয়েছি, কিছুক্ষণ মাখা থাকবে, তারপরে যখন ভাজবো সেটা তখন আমি তোমাদেরকে দেখাবো। আর এখন একটু ফল খাওয়া হবে, তো আমি এটা ঢাকা দিয়ে রাখি, এটা ঢাকা দিয়ে রেখে দিই। শসা কাটবো, এখানে মা শসা কিনেছে, শসাটা কাটবো আর একটা আপেল নিয়ে আসবো। তো বন্ধুরা যখন আমি এটা ভাজবো, তালের বড়াটা যখন করবো, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি বড়াটা ভাজবো বলে, তো তোমাদেরকেও দেখাবো, চলো দেখাই। তো বন্ধুরা আমি তেলের ওই তেলটা গরম হয়ে গেছে, আমি বড়াটা ভাজা ভাজছি এখন।
তোমরাও চলে আসো আমাদের বাড়িতে, সব একসাথে তালের বড়া খাওয়া হবে। তো বন্ধুরা দেখো আমার এই যে ভাজা হয়েছে, আরও অনেকটা ভাজতে হবে। তো বন্ধুরা আমার ভাজা হয়ে যাক, হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো আমার তালের বড়াটা ভাজা হয়ে গেছে।
কীরকম হয়েছে দেখো। তোমাদের কার কার খেতে ইচ্ছা লাগছে চলে আসো আমাদের বাড়িতে। আর বড়া ভাজা হয়ে গেছে, এখানে তো ভাতটা হচ্ছে, ফুটছে। এখানে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, ঢেঁড়স সিদ্ধ, আর ওগুলা তো দুপুরবেলা রান্না করেছিলাম চিকেন, সেটা রয়ে গেছে, শামলা আছে, সর্ষে। আর মা প্রসাদ তুলে এসে, সন্ধে দিয়ে প্রসাদ তুলে এসে এখন প্রসাদ খাচ্ছে বসে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না। যারা যারা লাইক করোনি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।